এই যে কালকের, কালকে না আজকে এখনো পর্যন্ত হচ্ছে, কালকে বৃষ্টিতে আমাদের এইগুলো পুরো একদম দেখতে পাচ্ছ, পুরো একদম জল ঢুকে আমাদের কিন্তু একদম এরকম খারাপ অবস্থা ঘরের মধ্যে। এই যে দেখো এখান দিয়ে জল কী হারে টপছে দেখেছো, এই দেখো টপ টপ করে টোপে টোপে, এই যে এখান দিয়ে কালকে যখন জোরে বৃষ্টি হচ্ছিলো সব জল ঝাপটা দিয়ে ঘরে ঢুকেছে। এই যে গামছা গামছা সব ভিজে ভিজে গেছে, এখানে ছিল ভিজে গেছে জল ঝাপটায়। এখান দিয়ে দেখো এই সবগুলোতে দেখো জল। এই যে আমাদের এই জায়গাগুলোর সিস্টেমগুলো এতটাই খারাপ, এই যে এখানে ফাঁকা, তারপরে এই যে এখানে ফাঁকা, এইগুলো দিয়ে না পুরো একদম জল ঢুকে, এই যে দেখো কী অবস্থা, এই যে জল ঢুকে দেখো, বুঝতে পারছো নোংরা জল সব ঢুকেছে। আর এখানে তো দেখো জল পুরো দাঁড়িয়ে গেছে, এই যে দেখো এইসবগুলো ফাঁকা দিয়ে যত জল ঢোকে, যখন গ্রিলের ডিজাইন করেছে, যখন জানালাগুলো ডিজাইন হয়েছে তখনই এতটা ভুল হয়ে গেছে আর কি, ওইখানগুলো ফাঁকা রয়েছে, সেই জন্য ওখান দিয়ে একদম জল বৃষ্টি হলেই জল ঢুকে একদম ঘর ভর্তি হয়। এই বারান্দা আর ওই বারান্দা, দুটো বারান্দা। আজকে কুন্তল অফিস যায়নি, সেজন্য ও এইগুলো সব পরিষ্কার করছে, জলগুলো মুছে। এই যে বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে এখন রান্না বান্না বসেছে সব, কারেন্ট ছিল না, এই কারেন্ট এসেছে একটু আগে। আর এই যে পাগল হয়ে যাচ্ছি আমি এদের জ্বালাতে। রান্না বান্না বসেছে বলতে আজকে হচ্ছে যে খিচুড়ি দিবস, বৃষ্টি হচ্ছে মানে খিচুড়ি হবে, তো খিচুড়ি হচ্ছে বাড়িতে, কিমা দিয়ে খিচুড়ি হচ্ছে, তো চিকেন কিমা দিয়ে, আর হচ্ছে ওলির জন্য ভাত এখানে করছি, খিচুড়িটাই হবে জাস্ট, আর কিছু না। আর হচ্ছে ডালটা করে ফেলবে আর খিচুড়ি হবে। আর বাইরে তো মানে বৃষ্টি হয়ে যাচ্ছে, দমকা হাওয়া বৃষ্টি এগুলো তো হচ্ছেই, হতেই থাকছে। আর অলি তো প্রচণ্ড কাটাকাটি করছিলো, ও ঘরে দিদি নিয়ে গিয়ে বসেছে। আর এখানে রিক্সুবো সমানে তাণ্ডব করছে, রেমাল ঝড়ের তাণ্ডব এদিকে, আর এদিকে আমাদের ঘরে বাঁদরের তাণ্ডব, মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বাঁদরগুলো মানে সারাটাক্ষণ তাণ্ডব করছে ঘরের মধ্যে। আর আমি এখানে হচ্ছে যে অলির ভাতটা এখানে বসিয়েছি, মানে যেখানে মেন ঝড়টা পড়েছে আজকে সেখানে কতটা মানে তছনছ হয়েছে তাহলে ভাবতে পারছো। এখানে যদি তো আমাদের এতটা মানে বৃষ্টি এত ঝড় হচ্ছে, তো ও দিদির কাছে তো ওই ঘরে এই বৃষ্টির মধ্যে এখানে পিছনে আমাদের রান্না হচ্ছে খিচুড়ি। আর ঘরে কি করছে সবাই দেখো, এই দেখো ঘরে এই যে পিকে দেখছে না কি হচ্ছে, কি দেখছে একটা। আর এখানে এই যে কই? ও সেটাই খিচুড়ির হাঁড়ি, এখানে খিচুড়ি হয়েছে, আর এখানে মাংসটা কষানো হচ্ছে।
কষা কষা হলে তো।
হুম, এই যে মাংস এখানে কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে দিয়ে দেবে তাই তো? দিয়ে ফুটলে রেডি হয়ে যাবে খিচুড়ি। আর মাছ ভাজা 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 কোথায় গেল? মাছ ভাজা দিয়ে আমি নিয়ে যাবো। এই যে সকালে মাছ ভাজা ডিম ভাজা সব হয়ে গেছে, এই এখন ভাত খাবো বলিকে নিয়ে চলে যায় একটা। কি এনেছি তোমার জন্য? ও বাবা কি আনন্দ, চিংড়ি মাছ এনেছি বলে অলির আনন্দ হয়েছে, অলি লাফাচ্ছে তাই তো? চিংড়ি মাছ আন অলি, এই তো অলি আনন্দ হয়েছে চিংড়ি মাছ দেখে। ও চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। এই এনেছি, বসো বসো দেখি। তুমি হ্যাপি? তুমি হ্যাপি তো? বলো হ্যাঁ আমি খুব হ্যাপি। হুম চলো ভাতটা খেয়ে নিই চলো। এখানে খিচুড়ি একদম রেডি। এই এই চা, এই যে দেখতে পাচ্ছ খিচুড়ির একদম এক হাঁড়ি খিচুড়ি। আর এখানে কি হচ্ছে? এখানে কিছু নেই, শুধু খিচুড়িটা আপাতত হয়ে গেছে। সকালে তো আমি স্নান সেরে নিয়েছি, এখন অলিকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট, স্নান ও কমপ্লিট একদম। আর আজকে হালকা করে জল দিয়ে স্নান করিয়েছি, বেশি জলে স্নান করাইনি। আর এখন এখনও পর্যন্ত বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, কন্টিনিউ ভিজে ভিজেই বাসন মাজা ই করা সব চলছে। এখন হচ্ছে যে হয়ে গেছে রান্না বান্না, মা ডিম ভাজতে গেছে। রিক্সুরা বলো ডিম ভাজা খাবে, মানে কিমা খিচুড়ি হলে আমাদের এমনিতে ডিম ভাজা করে না, এমনি হয়ে যায় খাওয়া, কিন্তু যেহেতু ওরা আছে বললো ডিম ভাজা করি, তো ডিম ভাজা করছে এখন মা। ডিম ভাজাটা হলে কি খাওয়াচ্ছি দেখছো, ভালোও লাগছে যদিও। ডিম ভাজাটা হলে তারপর খাওয়াটা হয়। চলো কি করছে ওরা দেখবো। বলতে বলতেই রিক্সুবা বললো খিদে পেয়েছে মামনি খেতে দাও। তো এই যে খিচুড়ি দিয়ে দিয়েছি আর এই ডিম ভাজা। খা, ভালো হয়েছে শুভ? সোম সোম খেতে বসে গেছে ডিম ভাজা দিয়ে, ওরা দুজন খেয়ে নিক তারপর আমরা খাবো, ওদের খিদে পেয়ে গেছে। বাজে হচ্ছে সাড়ে বারোটা। খেয়ে নাও, গুছিয়ে খা, এক ধার থেকে কেটে কেটে খা, গরম একদম। আমি খাবো না, তুমি খাও। না বিরিয়ানি এনেছিল ওদের জন্য। এবার আমি শাড়ি পরতে রেডি হয়ে চলে গেছি। তো
জান প্রাণ দেয়।
জান প্রাণ দিয়ে ভালোবাসে, তো সেই জন্য চলে গেছি শাড়ি পরতে। ডাকছে মামনি মামনি করে, আমি বলি কি হয়েছে বলে এসেছি, এসে দিয়ে বলছে যে বিরিয়ানি খাবো বলে আবার ওরা দুজন দুভাগ করে বিরিয়ানি দিল, মাংস দিল, আলু দিল, ডিম দিল, খেলাম। ভাগনারা আমার দুটো ভাগনা, আমার একমাত্র দুটো ভাগনা।
হয়েছে পরপর নিরামিষ তো, তাহলে কি খাবে?
রেমাল ঝড়ের শেষের পরিবেশ বিকালে।
অমনি লুচি করা হচ্ছে।
আমাদের পুকুরটা দেখো কি সুন্দর লাগছে, পুকুরের নোংরাগুলো সব কোথায় খাওয়া হয়ে গেছে, দেখো কত সুন্দর।
তিন দিন ধরে লুচি খেয়েছি, আর ভালো লাগে না। আর তেলের জিনিস আজকে সকালেই বলেছিলাম যে পরোটা তরকারি করবো, বললো না পরোটা করতে হবে না। দু ভাই বললো, বলে তরকারি করো মুড়ি খাবো। আর পাঁপড় কত রকমের সে ঢেঁড়স, তারপরে চাকা, ওইসব তো আছে, আবার এমনি
তো এই বিকেলবেলা বসে রয়েছি বাইরেটা,
মহিলা মণ্ডলে একমাত্র পুরুষ।
পাঁপড় হাতে খাওয়া পাঁপড়গুলো।
গল্প হচ্ছে সব।
এই তো আমি আজকে রান্না
আরে এই মেয়েটা কোন?
সন্ধ্যাবেলা এখন চায়ের আসর হবে, তার জন্য সাতটা বাজে বসিয়েছি চা। আজকের অনেকগুলো মেম্বার চা খাবো, দিদি, আমি, কুন্তল, শুভরিক, এ কজন চা খাবো। বাবা চলে এসেছে, কিন্তু বাবা খাবে না, যেহেতু দুপুরে খিচুড়ি খেয়েছে তাই জন্য বাবা দুধ চা খাবে না। বাবা দোকান থেকে তো এমনি চা খেয়েই এসেছে, তো সেই জন্য আর করবো না। আর আমি আজকে হচ্ছে শাড়ি পরেছি, কারণ এই বর্ষার ওয়েদারে দিদি আমি দুজন মিলে সব নাইটি পরছি, তো সব নাইটি ভিজে। তো যাই হোক চল, ওই জন্য শাড়ি পরেছি। মানে এইটা এই এইটা সবাইকে বলতে হচ্ছে শাড়ি কেন পরেছি, শাড়ি কেন পরেছি, শাড়ি এটার পরার কারণ মানে আমি শাড়ি তো পরি না খুব একটা মানে বাড়িতে, তো সেটা দেখে সবাই ভাবছে কেন শাড়ি পরেছি। তো যাই হোক চলো চাটা এখন বানাই, তারপরে এখন অলিকে খাওয়ালাম, খাই। অলি কি করছো? তো চলো চাটা বানিয়ে নিই। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে উপরে চলে এসেছি, আর পুরো একদম ঘর ফাঁকা, চলে গেছে রিক্সুরা। অনেক কান্না কাটি যুদ্ধ হয়ে মানে
তোমার ওইটা
হ্যাঁ ওটা আমার ভিডিও করার কথা একটুকু মনে ছিল না, সত্যি কথা বলছি। ওরকম সিচুয়েশান হচ্ছে, মানে কাঁদছে ওরা, যাবে না বলছে, দিদিকে এত করে বলছি থাকো, দিদি কি যদি এই সময়টা যে ভিডিও অন করবো মানে আমি আমার মনে ছিল না, সত্যি মনে ছিল না। যাই হোক আর চলে গেল, বলার পরেও থাকলো না, পড়া টড়া আছে, স্কুল স্কুল যদিও বন্ধ, পড়া টড়া আছে, চলে গেল। যাই হোক চলো আজকে এখন একটা জিনিস ওপেন করবো, তোমাদেরকে দেখাবো। অনেকদিন হলো এসেছে, ঠিক মানে সব এর মধ্যে আর ওপেন করা হয়নি, তো এটা এখন ওপেন করব। অলির জন্যই অর্ডার করেছিলাম, এসেছে। তো এই যে এখন ওর পাপার কোলে বসে ওপেন করছে, চলো দেখাই কি ওর জন্য অর্ডার করেছিলাম। তো এই যে এই যে এই যে দেখতে পাচ্ছ কি এটা, দেখো এই যে টুকরো করে কাগজ ফেলবে না ঘরে, ভালো করে ওপেন করো। টাটা না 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 টাটা না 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 টাটা না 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 টাটা না।
দাঁড়াও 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 দাঁড়াও, লেগে যাচ্ছে নাকি? মুখটা লেগে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও পাপা, ওরম করে না।
এই এই
না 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 না, ওদিকটা কি ব্ল্যাক?
এই দিকটা তো এমনি।
হুম, দুদিকই করে।
এ না, দুদিকে করা যাবে এটা করা না, এই তো
আমি তাই বলছি, এটা ডাস্টার একটা মার্কার ছিল, এই যে এই যে একটা ডাস্টার মার্কার। দাঁড়াওলি, এই যে এই যে একটা ডাস্টার ছিল এরকম, আর একটা মার্কার, আর এরকম একটা বোর্ড। তাহলে ওলি এবার অ লিখবে তো?
হ্যাঁ।
দাঁড়াও, পাপাকে খুলে দিতে বলো।
পাপা খুলে দাও।
অ লেখো,
ও দেখো,
অ লেখো দেখি। পেনটা ভালো করে ধরো। হ্যাঁ,
কাছে
মুখে হাত দেবে না।
কাছে হাতে ধরতে হয়। অ লেখো, অ। এই তো অ লিখেছে।
লিখছো হ্যাঁ, এই আকার আকার এই সাইড দিকে টেনে দাও।
ওয়াও
দাঁড়াও
হুম,
ওয়াও, অলি অ লিখে ফেলেছে।
ওরকম নয়, ও মাত্রা দিল।
দাড়ি টানলো মাথায়, মাথায় মাত্রা দিচ্ছে। আর অয়ের দাড়ি কই?
এ অয়ের এ করো, হাতে হাতে করবে না, হাত সব কালি হয়ে যাবে।
অয়ের দাড়ি করো। এ বাবা, হাত কালি, ইস, হাতে দেবে না, বোর্ডে দাও, বোর্ডে। অয়ের মাত্রা দাও, অ এরকম মাত্রা দিতে হয়, এই যে এরকম করে।
অয়ের
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
আমি শিখিয়ে দিই, কাছে ধরতে হয়।
কাছে
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস,
কাছে ধরে করো।
এটা গায়ে করছে, মুখে হাত দেবে না।
হুম, না মুখটাই হাত দেবে না, করো এবার লেখো। হুম, ওয়াও, বলি সার্কেল করো।
ঠিক আছে।
এই এই তো, ওয়াও, ভেরি গুড। এই এটা ছাড়ো, কি সুন্দর অ লিখলো, তোমাকে এরকম করে লিখতে হবে।
এটা ত হয়ে গেছে, অ নেই। ও লেখো, এইটা অলির অ।
এই তো, এটা ওর পাপা লিখে, ওটা পাপা লিখেছে আর এটা বলি লিখেছে। ওয়াও, ভেরি গুড অলি। তো এই তো সব যুদ্ধ ফুদ্ধ হচ্ছে এখন, পাপা আর মেয়ে গল্প শুনতে বসেছে। একটু বোর্ডের যুদ্ধ হলো, এখন পাপা মেয়ে একটু গল্প শোনাশুনি হচ্ছে। তো চলো, অনেক রাত হয়ে গেছে, রাতটা চলো আজকের মতো এখানেই, গুড নাইট।
হিস করবে, চলো চলে এসো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হিস করে এসে শুনবো, হিস করে এসে শুনবো।
টাটা দিয়ে দাও।
টাটা।